বন্ধুরা, আপনি কি কখনো কল্পনা করেছেন এক সাধারণ রাতের বাসযাত্রা হঠাৎ করে ভয়াবহ এক দুঃস্বপ্নে পরিণত হতে পারে? রাত তখন প্রায় ১২টা। রাস্তা নিস্তব্ধ, চারদিকে কুয়াশার আস্তরণ। একটা বাস ধীরে ধীরে হাইওয়ে ধরে এগিয়ে যাচ্ছে। বাইরে ঝিরঝিরে বৃষ্টি পড়ছে। বাসের ভিতরটা অস্বাভাবিক রকমের নিঃশব্দ। মাত্র কয়েকজন যাত্রী বাসটিতে বসে আছে, কিন্তু তাদের মধ্যে কেউ কথা বলছে না। হঠাৎ একজন কাঁপা কাঁপা গলায় বলে উঠল, এই বাসটা, এটা তো চলার কথা না। এটা তো ১০ বছর আগে দুর্ঘটনার শিকার হয়েছিল। এক মুহূর্তের জন্য সবকিছু স্তব্ধ হয়ে যায়। তারপর একটা হালকা শীতল বাতাস ভেসে আসে আর বাসের ভিতর কাঁপতে শুরু করে। রাহুল একজন অফিস কর্মী, প্রতিদিনের মতো কাজ শেষ করে বাড়ি ফিরছিল। আজ একটু দেরি হয়ে গেছে, তাই শেষ রাতের বাস ধরতে হল। শহরের শেষ স্টপেজ থেকে সে বাসে উঠল। চালককে কোনো কারণে একটু অস্বাভাবিক লাগছিল, কিন্তু সে বেশি কিছু ভাবল না। বাসে উঠেই খেয়াল করল, আশেপাশের যাত্রীরা খুবই অদ্ভুত। তারা কেউ নড়ছে না, কথা বলছে না, এমনকি চোখের পলকও ফেলছে না। বাস চলতে শুরু করল। রাহুল জানালা দিয়ে বাইরে তাকিয়েছিল, কিন্তু কয়েক মিনিট পর পর লক্ষ্য করল রাস্তা একই রকম দেখাচ্ছে। একই মোড়, একই গাছপালা, যেন বাস কোথাও পৌঁছাচ্ছে না। বাসের ভিতরে একটা ঠান্ডা অনুভূতি ছড়িয়ে পড়ল। রাহুল পাশের এক বৃদ্ধকে জিজ্ঞেস করল, কতক্ষণ লাগবে পৌঁছাতে? বৃদ্ধ মানুষটি ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তার দিকে তাকাল। তার চোখের মণি নেই, শুধু ফাঁকা কালো গর্ত। রাহুল আতঙ্কে এক ঝটকায় উঠে দাঁড়াল। কিন্তু তখনই বাসের সব লাইট একসঙ্গে জ্বলে উঠল, আর বাসের সামনের আয়নায় কিছু একটা প্রতিফলিত হল, একটি বিকৃত, ভয়ঙ্কর ছায়া, যার চোখ দুটি রক্তলাল। যাত্রীরা একে একে মুখ ঘুরিয়ে রাহুলের দিকে তাকাতে শুরু করল। তাদের চেহারাগুলো বিকৃত হয়ে যেতে লাগল, যেন তারা মানুষ নয়। রাহুল দরজার কাছে গিয়ে চালককে চিৎকার করে বলল, থামান, আমি নামতে চাই। চালক কিছু না বলে ধীরে ধীরে মুখ ঘুরিয়ে তাকাল। তার মুখ সম্পূর্ণ পুড়ে যাওয়া, ঠোঁটের জায়গায় গভীর কাট। সে কেবল হাসল আর বাসের গতি বাড়িয়ে দিল। রাহুল বুঝতে পারল, এই বাস থেকে কেউ বেরোতে পারে না। কয়েক বছর আগে ঠিক এই বাসটি এক দুর্ঘটনার শিকার হয়েছিল। বলা হয়, সে রাতে সব যাত্রী মারা যায়, কিন্তু তাদের আত্মারা এখনও এই বাসে আটকা পড়ে আছে। রাহুলের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। সে জানালা দিয়ে লাফ দিতে চাইল, কিন্তু জানালা গলে যেতে লাগল, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকে রেখেছে। হঠাৎই এক অদৃশ্য কণ্ঠ তার কানে ফিসফিস করে বলল, তুমি এখন আমাদের একজন শিকার। পরের দিন সকালে শহরের শেষ রাস্তার ধারে এক পুলিশ অফিসার একটি ফাঁকা বাস পড়ে থাকতে দেখল।
বাসের ভিতর কোনো যাত্রী নেই, শুধু একটি মোবাইল ফোন পড়ে আছে সিটের ওপর। ফোনের স্ক্রিনে শেষবার একটি ভিডিও রেকর্ড করা ছিল। রাহুলের আতঙ্কিত মুখ, তার ফিসফিস করা কণ্ঠ। এই বাসটি কি বাস্তব নয়? এটা এক ফাঁদ। ভিডিওটি নিজে থেকেই বন্ধ হয়ে গেল, আর বাসের হেডলাইট এক মুহূর্তের জন্য নিজে থেকেই জ্বলে উঠল, তারপর নিভে গেল। তো বন্ধুরা, এই গল্প যদি তোমাদের গা ছমছমে লাগিয়ে থাকে, তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করো। আরও ভুতুড়ে কাহিনী পেতে আমাদের সঙ্গে থাকো।